Hey everyone, good afternoon, welcome back to my channel. তো এখন ঘড়িতে 4টে বাজে। আমি বিকেল 4টের সময় আজকের ব্লগটা শুরু করলাম। অ্যাকচুয়ালি হয়েছে কি, আজকে সকাল থেকে আমি কিছুই কাজ করিনি, কিন্তু ব্লগ যে স্টার্ট করব না সেটা ভুলেই গেছি। অ্যাকচুয়ালি এটা সাইড এফেক্ট। প্রতিদিন আমি ব্লগ শুরু করি, সেখান থেকে মাঝে 3-4 দিন বাবার শরীর খারাপের জন্য গ্যাপ দেওয়াতে আমি ভুলেই গেছি যে আমাকে ব্লগ বানাতে হবে। তো 4টের সময় আমি ঠিক করলাম যে এখন আমি ব্লগ শুরু করব। তো ব্লগ বানাবো তো কী দিয়ে বানাবো আর কি দেখাবো আপনাদেরকে, মানে কি শেয়ার করবো আজকে। তো তখনই আমি ভাবলাম যে ঘরে আছে বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর, ব্যাস ভাবা আর আমি না সাথে সাথে আমি কাজ শুরু করে দিয়েছি। আপনারা কি এতক্ষণেও গেস করতে পারলেন যে আমি কি করছি, কি বানাতে যাচ্ছি? এটা ময়দা আর আটা মিশিয়ে নিয়েছি, নিয়ে অল্প একটু ময়ন দিয়েছি আর একটুখানি নুন দিয়েছি, দিয়ে ভালো করে মাখছি। এটা বেশ শক্ত একটা ডো বানাবো। এখনও কি গেস করতে পারলেন? আমার মনে হয় আপনারা গেস করতে পেরে গেছেন, কারণ যখন ওই বাঁধাকপি মিক্স ভেজটা ভাজছিলাম তখনই হয়তো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি veg মোমো বানাবো, পুরোপুরি মানে আনপ্ল্যান্ড। ওই জন্য না আমি না স্যুপের ব্যবস্থা করতে পেরেছি না কিছু। ঘরে মোটামুটি ওই যা যা সবজি ছিল, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা, সেই দিয়েই আমি প্রথমে ভেজে নিয়েছি। নিয়ে ভালো করে ভেজে নিয়ে একদম শুকনো শুকনো করে দিয়েছি। নিয়ে নামানোর আগে গরম মশলা দিয়ে এগুলোকে নামিয়ে নিলাম। এবার এগুলো ঠান্ডা হবে। আমি এখন কিছুই করব না মোমোর প্রিপারেশান। আজকে রাতের ডিনারেই মোমো হবে। অলি না 2-3 দিন ধরে বলছিল ওই মোমো খাবে মোমো খাবে, কিন্তু আমি না পাত্তা দিচ্ছিলাম যে দূর, এখন পরীক্ষা চলছে, তারপরে বাবার এই অবস্থা, এখন মোমো খাবে। কিন্তু আজকে ওই যে বললাম, মানে মেয়েটাকে দূর করলে পরে কি হবে, কিছু তো শেয়ার করতে হবে আপনাদের সাথে।
ওকে, তো গুড ইভিনিং এভরিওয়ান। তো সন্ধ্যের চাটা খেয়ে একটুখানি বাজারে যাব, তার জন্য রেডি হয়ে গেছি। আর বেশ ভালো গরম পড়ে গেছে, ফ্যান ট্যান ছাড়তে হচ্ছে। মানে ওপরের ঘরে তো ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, এরকম একটা কন্ডিশন। তো আমি এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে যাব, ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ আছে। প্লাস যে এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা এবছর দিদিভাই পুজোর সময় দিয়েছে। তো এটার আর পাড় আর পিকো লাগানো হয়নি। আর এর সামনে একটা বিয়েবাড়ি আছে, তো ভাবছি এইটাই পরবো, এই শাড়িটাই পরে যাব। তো সেই জন্য ভাবলাম যে এটার পাড় পিকো লাগিয়ে দিই, কারণ এই ব্লাউজ পিসটা আমি শ্যুট করেছিলাম একবার এই শাড়িটা পরে, মানে পুজোরই কোনো একটা শ্যুট করেছিলাম। তো ব্লাউজ পিসটা থাকার জন্য না কুচিতে, মানে কুচি করতে অনেক অসুবিধা হচ্ছে, তো এটা কাটিয়ে বানাবো। আর ইচ্ছে আছে এটার ব্লাউজ পিসও বানাবো। তো চলুন বেরোনো যাক।
আর এত হেভি শাড়ি বিয়েবাড়ি ছাড়া একদমই পরা যায় না। আর শাড়িটার কালারটাও বেশ সুন্দর, খুব সুন্দর শাড়িটা। তো ওই জন্যই ভাবলাম যে পাড়টার করে লাগিয়ে টাগিয়ে নিয়ে আসি, পাড় পিকো করে, তাহলে বিয়েবাড়িতে সামনে যখন আছে, এমনি বিয়েবাড়ি জোটে না, তার মধ্যে যখন পেলাম তখন ভাই বিয়েবাড়ির সদ্ব্যবহার করা যাক। আর ওই জন্য এই শাড়িটাই পরবো, একদম ফিক্সড করে নিয়েছি। তো তার জন্য এখন যাচ্ছি। চলুন আমি মিস্টার দাস আর অলি আর একটু ফুচকাও খেয়ে আসবো। সেম টু সেম আমার কাছে একটা ওই যে শাড়িটা দিলাম না, ওই শাড়িটার ব্লাউজ পিসটা আছে,
ওইটা দিয়ে দেবে, খুলে লাগিয়ে দেবো।
ওটা লাগিয়ে দেবে? হ্যাঁ, ওটাও মানে তোমার এটার প্রিন্টের না, কিন্তু ওটাও তোমার ওই ব্লু পাতা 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 সাদা ভাবটা বেশি।
এটা লাল আছে, এর মধ্যেও দেওয়া আছে, ওইটাও ওইরকমই লাগবে, পরে দেখে নাও একবার।
এইটা কেন লাগালা? এটা খুলে দিতে। ভালো, এই ভালো। তোমাদের খবর কি বলো? দেবাদেবী দুজনে কাজ ছাড়া কিছু চেনো না নাকি? ভুলেও তো একদিন বাড়ির দিকে আসো না।
আমি আর কাজ, তুমি কবার এলে বলো?
আমি এখন ব্যস্ত মানুষ, মেয়েকে পড়াচ্ছি, ব্যাপারটা বোঝো।
ওকে, বাড়িতে এসেই আমি মোমো তৈরি করতে বসে গেছি, তার কারণ মিস্টার দাসের আজকে নাইট আছে। তো ওই জন্য দেরি করব না, কারণ দেরি করলে পরে ওইদিকে সেদ্ধ হবে, সেদ্ধ হতে কতটা টাইম লাগবে জানি না। কারণ এই ফার্স্ট টাইমই আমি মোমো বাড়িতে ট্রাই করলাম। এর আগে ভাপা পিঠে করেছিলাম, তো সেই প্যাটার্নেই আমি আজকে মোমোটা বানালাম ঠিকই, মানে ওই আন্দাজেই, কিন্তু বেশ সুন্দর হয়েছিল। কিন্তু veg মোমো যে এত ভালো হয় খেতে, সত্যি আমি ধারণার বাইরে। মানে আমি মোমো যতবারই বাইরে খেয়েছি, চিকেন ছাড়া আমি কোনো মোমো খাইনি।
পোস্ট কর,
চিকেন মোমো, পনির মোমো এইসবই খেয়েছি, কিন্তু veg মোমো কিন্তু খাইনি। জীবনে প্রথমবার হাতে খড়ি দিয়েছি মোমোর, একেবারে মারাত্মক স্বাদ হয়েছে, মারাত্মক। এরপর অলিরানিকে আমি বলেছি যে এই মোমোটা যদি এত ভালো হয়, মানে আনপ্ল্যান্ড করেই যদি এত ভালো টেস্ট আসে, তাহলে প্ল্যানিং করে যদি আমি মোমো বানাই তাহলে কত ভালো আসবে। আবার দাঁড়ান, আমার আবার সুপার এক্সাইটেড যখনই কোনো জিনিসে হয়ে যায় না, তখনই ব্যাঙের ছাতা সেটা বাজে হয় খেতে।
পোস্ট
কিন্তু না, আজকের মোমোটার কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, মানে সাডেন হয়ে যাওয়াতে মারাত্মক টেস্ট হয়েছিল, মারাত্মক। মিস্টার দাসই কতগুলো খেয়েছে, আমিও পেট ভরে মোমো খেয়েছি।
চল,
তবে হ্যাঁ, দোকানের মোমো খেয়ে পোষায় না বাবা, ওই 50 টাকায় 6খানা দেবে বা 7খানা দেয়, ও খেয়ে না সত্যিই পোষায় না।
কি দেখাচ্ছিস?
ওর থেকে বাড়িতে যাচাই করব, 50 টাকার ওপরেই হয়ে যাবে, 50 টাকার জিনিস কিনে যাচাই মোমো হয়ে যায়। তো আজকে সত্যি আমার মনটা খুব খুশ হয়ে গেছে যে ফাইনালি আমি মোমো বাড়িতে বানিয়েছি। তবে হ্যাঁ, চিকেন মোমো এর পরের বার বানাবো। চিকেন মোমো যখন বানাবো না তখন স্যুপ টুপও বানাবো। তবে আজকে না একটা চিলি অয়েল বানানোরও ইচ্ছে ছিল, কিন্তু আমি
বন্ধ করে দে। ওকে, তো আমার ফার্স্ট ব্যাচ পুরো হয়ে গেছে রেডি করা। এগুলো মোমো না কি কি জানি, যাই হোক আমার দ্বারা এইটুকুই উদ্ধার হয়েছে, তাই আমি এইটুকুই শেপ দিতে পেরেছি। তো এখন এগুলোকে আমি ভাপাতে দেবো। তো ভাপানোর জন্য ফার্স্টেই আমি বসিয়ে দিলাম হচ্ছে একটা কড়াই জল দিয়ে।
লাস্টের দিকে না চিলি অয়েল বানাতে হবে, এটা একদম মাথা থেকেই বেরিয়ে গেছিলো। যখন ওই বিকেলবেলাতে মানে 4টে নাগাদ যখন আমি ব্লগটা শুরু করি তখন থেকেই আমি ভেবেছিলাম যে চিলি অয়েল বানাবো, তখনই বানিয়ে রাখলে মনে হয় ভালো হতো। যাই হোক, প্রথমবার তো ক্ষমা করে দেবেন, পরের বার যখন মোমো বানাবো chilli oil plus soup plus মোমোর সমস্ত কিছু শেয়ার করবো উইথ চিকেন।
কেমন খাচ্ছ মিস্টার দাস?
ভালো তো।
দিন দিন গোল মটর হয়ে যাবে আরও। এদিকে অলিরানিও খাচ্ছে। কিরে কেমন খাচ্ছিস?
ভালো।
কি এটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মোমো মোমো করছিলি, হ্যাপি? আহা হা হা। ওকে, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, মিস্টার দাসও চলে গেছে ডিউটি। আর এই যে অলিরানির পুরো মধ্যরাত্রির, অলিরানির কালকে এক্সাম আছে, তো ওকে না আমি অনেক তাড়াতাড়ি খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছি। আমি ঘরের কিছু কাজ করছিলাম, মানে গোছানো আর কি, জামা কাপড়গুলো আলমারিটা গোছালাম, তারপরে আলনাটা গোছালাম, এই কাজগুলো একটু করে রাখলাম, কারণ এই সময় এই সময়টাই হয় এই সমস্ত কাজের জন্য, কারণ বাড়ি শুদ্ধ লোক ঘুমাবে, আমি নিশ্চিন্তে কাজ করব, না কেউ ডাকবে। কারণ দুপুরের দিকে যদি কাজে লাগি না, কেউ ডাকছে এটা কোথায় ওটা কোথায়, খেতে দেবে না, হাজারটা সমস্যা। ওর থেকে বাবা মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে বাড়িতে বর নেই, নিশ্চিন্তে কাজ করলাম। অনেকটা কাজ এগিয়ে গেছে, অনেকটা। আলমারি গুছালাম, নিজের আমার কুর্তির যে কভারটা ওটা গুছালাম, অনেক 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 কাজ করলাম। আর আজকে না অনেক দিন পরে সৌমকান্তিদা, তারপরে সৌমকান্তিদার বৌদি, বৌদি বলছি, বউ, সৌমকান্তিদার বউয়ের সাথে কথা হলো। হ্যাঁ, আগে যখন কোয়ার্টারে ছিলাম না তখন প্রায় প্রায় স্কুল পাড়ার দিকে যেতাম, দেখাও হতো কথাও হতো, কিন্তু এই দিকে চলে আসার পরে না অনেক, মানে এই অনেক দিন পরে, মানে তাও কাজে গেছিলাম সাইবার ক্যাফেতে, একটু দরকার ছিল, অলির কিছু পড়ার প্রিন্ট আউট নেওয়ার ছিল, তো সেইগুলো চক্করে গেছিলাম বলে দেখা হলো, নইলে এখন আর দেখা সাক্ষাৎ হয় না। ওরাও বিজি, কারণ সৌম্যদা সকালবেলা ডিউটি করে এসে দোকানে যায়, আর বৌদি তো সকাল থেকেই দোকান সামলায়, তো সেই জন্য আর আমারও হয়ে ওঠে না। তো একদিন ইচ্ছা আছে ওদের সাথে বসার, কারণ অনেকবার বলেছে আমাদেরকে যে যেতে ওদের বাড়িতে, তো হয়নি যাওয়া, তো দেখি যাব। তো যাই হোক, এরপর কালকে এরপর ঘুমোবো, এরপর হ্যাঁ সত্যিই ঘুমাবো, কারণ এখন ঘড়িতে রাত্রি 12:30 বাজে। এখন যদি আমি না ঘুমাই কালকে সকালবেলা আমি উঠতে পারবো না। আর কালকে হচ্ছে শিবরাত্রি, মহাশিবরাত্রি, আর এবছর আমি শিবরাত্রি দিতে পারবো না। অলি রানীকে ভেবেছিলাম দেয়াবো, কিন্তু কে গুছিয়ে দেবে, মা পারবে না, মা তো নেই, মা থাকলে পরে আমি রিস্ক নিতাম যে মা ঠাকুর ঘরে ঢুকতো, গুছিয়ে টুছিয়ে দিত, অলিরানি করতো। কিন্তু অলিরানিরও বন্ধ, 2 বছর ধরে অলিরানির বন্ধ, গত বছরও সেম একই প্রবলেম হয়েছিল, ওই জন্য আমি দিতে পারিনি, এই বছরও সেম একই প্রবলেম। তো কিছু আর করার নেই। যাই হোক, আজকে নিরামিষ খেয়েছিলাম, কালকেও দেখা যাক।
দেখা যাক কি হয়। মা বলে যে গায়ে পালতে নেই, প্রথমে আগে তো জানতাম না, আগে গায়ে পেলে নিতাম, মানে নিরামিষ খেতাম, সাবু টাবু খেতাম, কিন্তু মা বলে যে ওরকমভাবে গায়ে পালতে নেই, এতে নাকি ভগবান অসন্তুষ্ট হন। তো সেই জন্য এখন ভাবছি যে খেয়েই নেবো, কি আর করা যাবে, নিরামিষ খাবো, এরকমই একটা কিছু ভেবে রেখেছি আপাতত। তো চলুন আজকের ব্লগটা এই অবধিই রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, প্লিজ।